আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে হচ্ছে আমি নিউজ মানে খবর দেখছিলাম, তখন দেখতে দেখতে আমার একটা সার্জিস আলমের একটা ইন্টারভিউ সামনে আসলো, যে সাংবাদিকরা তারা জিজ্ঞেস করছে যে 1975-এর 15ই আগস্ট মানে ঢাকা শহরে বা বাংলাদেশের সব জায়গায় মিষ্টি কেন বেলানো হয়েছে, এটা কি ঠিক ছিল বা 15ই আগস্ট কি আসলে আমাদের শোক দিবস নাকি? তো সার্জিস আলমের সাথে আমি একদমই 100% তার সাথে সহমত জানাচ্ছি। সত্যি সত্যি কথাটি সে বলেছেন, 15ই আগস্ট আসলেই আমাদের দেশের মানুষের জন্য শোক দিবস না, এটা আসলে শোক। শেখ মুজিব আসলে একজন একরোখা টাইপের মানুষ ছিল এবং তার ধারাবাহিকতায় সে হচ্ছে বাকশাল প্রতিষ্ঠা করেছিল দেশে। আর ওখান থেকেই জনগণের মনে তার জন্য ক্ষোভ তৈরি হয় এবং সে চেয়েছিল যে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে দেশের মধ্যে। এবং এর মধ্যে আরেকটাও কারণ আছে, 75-এর দুর্ভিক্ষ। যখন দুর্ভিক্ষ চলে তখনও তার যত সাহায্য বাংলাদেশে এসেছে সব তার দলের লোকজন লুটপাট করে নিয়ে গেছে এবং সব কিছু চিন্তাভাবনা করে বাংলাদেশের যে সেনাবাহিনীর কিছু দল যারা পূর্ববর্তী তার সাথেই কাজ করতো, তারা দেখেছে যে দেশ একটা হুমকির মুখে পড়েছে এবং সব কিছু চিন্তাভাবনা করে ওই 75-এর যে তারা শেখ মুজিবের 15ই আগস্ট ভোরবেলা কয়েকজন সেনাবাহিনীর সদস্য যারা এই ঘটনাকে গণ অভ্যুত্থানই বলে ঘোষণা দিয়েছেন, পরে তারা তার বাড়িতে গিয়ে তার পরিবার সহ সবাইকেই হত্যা করে, ঠিক আছে? তো এটাকে তো আমরা শোক দিবস বলতে পারি না, হয়তোবা একটা পরিবারের জন্য এটা শোক দিবস হতে পারে তাদের, কারণ শোকের দিন হতে পারে, কারণ তাদের পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে। কিন্তু পুরো দেশের জন্য তো এটা শোকের হয়নি, শোকের ছিলও না, কারণ পুরো দেশ তখন শেখ মুজিবের হাত থেকে, তার স্বৈরাচারী শাসনের হাত থেকে, তার বাকশাল থেকে, তার একনায়কতন্ত্র ক্ষমতা থেকে মুক্তি পেয়েছিল। সো 75-এর 15ই আগস্ট সেটাও আমাদের জন্য আনন্দের। সেরকমভাবে এই যে আমাদের যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো সেটাও আমাদের জন্য আনন্দের। আপনারা নিশ্চয়ই বলবেন না কয়েক বছর পরে যে জুলাইতে যে আমাদের জুলাই যে সংগ্রাম হয়েছিল সেটাও একটা শোকের দিবস, কারণ সেখানে অনেক রাজনৈতিক মানে আওয়ামী লীগ দলকে আমরা একদমই বের করে দিয়েছি গণ অভ্যুত্থানের মাধ্যমে, তাদেরকে একদমই চরমভাবে অপমান করে দেশ থেকে তাদেরকে তাড়ানো হয়েছে বা তারা পালিয়ে গেছে আমরা বলতে পারি। তো পরবর্তীতে আমরা কেউ অবশ্যই এই জুলাই বা আগস্টের এই 5 তারিখ আমরা শোক দিবস হিসেবে ঘোষণা করব না, তাই না? এটা আমাদের জন্য আনন্দের। সো এটাও দেখেন যে এটাও হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধেই হয়েছে, কারণ আওয়ামী লীগ সবসময় তারা একটা মানে কি বলবো, এটাকে কি বলা যায়, তারা সবসময় একটা মানে একনায়কতন্ত্রতেই বিশ্বাস করত এবং তারা প্রচণ্ড পরিমাণে প্রতিশোধ পরায়ণ একটা দল। তারা সবসময় নিজেদেরটাই বুঝে এসেছে। তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের দেশটাকে এই যে সন্ত্রাসী লীগ থেকে আমরা বাঁচিয়েছি, সংগ্রাম করেছি বা কোনো অভ্যুত্থান করেছি, যেটাই বলেন না কেন, এটা অবশ্যই আমাদের দেশের মানুষের জন্য অবশ্যই এটা সুখের দিন, সুখের মাস। তাই এই আগস্ট যে কখনো আমার মনে হয় না ৭৫-এও যেটা হয়েছে বা ২৪-এও যেটা হলো, সেটা আসলে শোক দিবস হিসেবে আমাদের দেশে পালন করা উচিত। ঠিক আছে? এটা আসলে আমাদের আনন্দের মাস। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনারা কি কি ভাবছেন, যদি মনে করেন যে আমার কথায় কোনো ভুল আছে, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে? আল্লাহ হাফেজ।